রাতের ডিনারে রুটির সাথে খাওয়ার জন্য এই রেসিপিটা কিন্তু অনেক বাঙালির ভীষণ পছন্দের আর আমারও খুব পছন্দের। তাই আজকে তৈরি করে নিয়েছিলাম ডিম তড়কা, আর সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তাহলে চলুন আজকে আমি এই ডিম তড়কা রেসিপি কীভাবে তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করে নেওয়া যাক। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। আর সাথে আছি আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল PAUL BARIR KITCHEN। ডিম তড়কা তৈরি করার জন্য প্রথমেই এখানে লাগছে তড়কার ডাল। আমি ডালগুলোকে ভিজিয়ে রেখেছিলাম পাঁচ ছয় ঘন্টা ধরে। দেখুন ডালগুলো খুব ভালোভাবে ভিজে গেছে। এরপর ডালগুলোকে আমি সেদ্ধ করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি প্রেশার কুকার। প্রেশার কুকারে ডালগুলোকে দিয়ে দিচ্ছি। ডালগুলো প্রেশার কুকারে দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে দিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য ডালটা আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো জল, দিয়ে দেবো এক চামচ লবণ। এরপর প্রেশার কুকারের ঢাকনাটা আটকে ডালটা সেদ্ধ করে নেব ভালো করে। গ্যাসে বসিয়ে দিয়েছি মিডিয়াম ফ্লেমে। আমি চারটে হুইসেল দিয়ে নেব। এরপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম। তারপর ঢাকনাটা খুলে দেখুন, দেখে নিচ্ছি ডালটা কতটা সেদ্ধ হয়েছে। ডালটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এখানে আমি দুটো ডিম দিয়ে দেব। ডিমটাকে ভুজিয়ার করে ভেজে নিতে হবে। ডিমটা ভুজিয়া করে ভেজে নিচ্ছি আর দিয়ে দেবো সামান্য লবণ। ডিমটা দেখুন ভুজিয়া করে নেওয়া হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এরপর কড়াইতে দিয়ে দেবো আবারও কিছুটা সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছিলাম। এরপর পেঁয়াজ কুচিটা দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। গোল্ডেন ব্রাউন করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা অর্ধেক ভাজা হয়ে এসেছে। এই সময় আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে পেঁয়াজের সাথে একটু ভেজে নিতে হবে যাতে টমেটোটা খুব ভালোভাবে নরম হয়ে যায়। দেখুন টমেটোটা কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে। এই সময় দিয়ে দেবো আমি লঙ্কা বাটা এক চামচ দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এরপরে দিয়ে দেবো আদা বাটা।
এরপর দিয়ে দিচ্ছি রসুন বাটা। আমি সবগুলো এক চামচ করে দিয়ে নিয়েছি। এরপর ভালো করে মশলাটা কষাতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে মশলাটা এভাবে ভাজতে হবে। দিয়ে দেবো এবার হলুদ আর স্বাদ অনুসারে লবণ। লবণ হলুদ দিয়ে মশলা আবারও ভালো করে কষাতে হবে। সামান্য জিরে বাটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর সমস্ত মশলা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা কাঁচা গন্ধ যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ একটু মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা ভাজা ভাজা হয়ে এসেছে, আমি সামান্য জল এখানে দিয়ে দিয়েছি। এরপর আবারও ভালো করে একটু মশলাটা কষিয়ে নেব, জলটা যতক্ষণ না টেনে যাচ্ছে। দেখুন জলটা কিন্তু খুব ভালোভাবে টেনে গেছে, মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দেওয়ার পর মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ডাল খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেওয়া হয়ে এসেছে। এরপর দিয়ে দেব গ্রেভির জন্য কিছুটা জল। জলটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর ঝোলটা ফুটতে দিয়েছিলাম, দেখুন ফুটে গেছে। এই সময় দিয়ে দিতে হবে তরকার মশলা। তরকা মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তরকা মশলা রেডিমেড কিনতে পাওয়া যায়, আপনারা সেই মশলাই ব্যবহার করতে পারেন। এরপরে দিয়ে দিয়েছি ভাজা ডিম। ডিম ভাজাটা দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। দেখুন কতটা ঘন হয়ে এসেছে, প্রায় তৈরি হয়ে এসেছে এই তরকাটা। সবশেষে এখন দিয়ে দেবো কসুরি মেথি। হাতের মধ্যে একটু ঘষে নিয়ে কসুরি মেথিটা এভাবে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এই কসুরি মেথি দেওয়াতে ডালের ফ্লেভারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে। ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেছে আজকের এই ডিম তড়কা রেসিপি।
গরম গরম রুটির সাথে এইটা হলে কিন্তু রাতের খাবারটা দারুণ জমে যায়। কাদের কাদের পছন্দ এই তড়কা দিয়ে রুটি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে আমার এই তড়কা রেসিপি কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।